সকাল থেকে প্রচুর খাটাখাটনি করেছি। Good morning. আজকে হচ্ছে সানডে, 30শে মার্চ 2025। ডেটটা কেন বললাম বলো তো? কালকে ছিল 29শে মার্চ, আর সেই 29শে মার্চ নিয়ে সোশ্যাল মিডিয়াতে তো সবাই নিশ্চয়ই দেখেছো, হই হই রই রই। আমিও বাদ যাইনি, আমিও কিন্তু সদর দরজায় একটা প্রদীপ জ্বালিয়ে দিয়েছিলাম, চারদিকে যার মুখ, চতুর্দিক থেকে যেন পজিটিভিটি আমার বাড়িতে চলে আসে। আর সঞ্জয় যখন সকালবেলায় প্রদীপ কিনতে গিয়েছিল, যে দোকানে আর কি মাটির প্রদীপ আনিয়েছিলাম একটা, তো যে দোকানে মাটির প্রদীপ কেনে সবসময় আর কি কিনতে যায়, তো সেই দোকানদার তো মানে মাটির প্রদীপ দিতে পারেনি, লুট হয়ে গেছে নাকি সব। ওই 11টা এমনি সময় গিয়েছিল, তো বলছে এত দেরি করে এলেন, সব তো লুট হয়ে গেছে। তো যাই হোক, পাশের আর একটা দোকানে ছিল, সেখানে লুট হয়নি, তো সেখান থেকেই দুটো প্রদীপ নিয়ে এসেছিলো, একটা ঠাকুর ঘরে দিয়েছিলাম আর একটা সদর দরজায়, ঠিক 8টা 18 মিনিটে। তো আমরা সব কিছুতেই না আগে ভয় পেয়ে যাই, শুনি বাবারে খুব কুপ্রভাব, মানে কুপ্রভাব ফেলবে, খুব ডেঞ্জারাস গ্রহ। আসলে তা না, মানে মানুষের কর্ম যেমন, যে যেমন কর্ম করবে সেই ফলটাই কিন্তু তারা পাবে। এবার আমরা সাধারণ মানুষ অজান্তে তো অনেক রকম ভুলভ্রান্তি আমরা করেই ফেলি, তাই না? অত কি মনে রেখে করা যায়? হ্যাঁ, তবে এমনও নয় যে লোকের পিছনে কাঠি করি বা লোকের ক্ষতির চিন্তা করি, এইগুলো করি না, এইসব আমাদের মানসিকতাতেই নেই। তো এবারে সাংসারিক মানুষ একটু আধটু ভুল ভ্রান্তি তো হবেই, এবার তার ফলস্বরূপ একটু আধটু যদি কর্ম দেয়, কর্মফল দেয় তো ঠিক আছে, অতিরিক্ত কিছু না দিলেই হলো। তো সব থেকে চিন্তা হচ্ছে আমার ছেলেটার এই মাধ্যমিকটা গেল, এরপরে হায়ার সেকেন্ডারি, তো মানে এই সময়টা ওর পক্ষে খুবই কঠিন হয়ে গেল আর কি। ওকে প্রচণ্ড পরিমাণে খাটাখাটনি করতে হবে। পড়াশোনা যদিও খুবই ভালোবাসে, তবুও আজকে এইভাবে আমি ভিডিওটা স্টার্ট করলাম, কারণ এত আজকে খাটাখাটনি করেছি না, মানে আজকে আমি গোটা বাথরুমকে একদম চকচকে করে দিয়েছি, টাইলস টাইলস সমস্ত একদম ঘষে মেজে চকচকে করে দিয়েছি। কারণ বাড়িতে ছেলেটা নেই, আজকে আনতে যাব ছেলেকে, বলেছে মাম্মাম আজকে, কালকে ফোন করেছে সন্ধেবেলায়, মানে 1 ঘন্টার ওপর শুধু বলছে ঠিক আছে বাই বাই গুড নাইট, আর কথা বলেই যাচ্ছে। নটার সময় ফোন করেছে, 10টা 10-15 অবধি বক বক করছে। তো চুলটা খুললাম, আজকে ভেবেছিলাম মুসুরির ডাল ভিজাবো, দিয়ে মুসুরির ডাল দিয়ে বড়া করব, আর মুসুরির ডাল কড়াই আছে সেইটা, আর এক পিস মাছ আছে ফ্রিজে, ওইটা একটু ওই নুন হলুদ লঙ্কা গুঁড়ি দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে করবো। ফ্রিজে আবার পটলগুলোকে দেখলেই খুব মায়া লাগছে, ফ্রিজে রেখেও ওদের চামড়াগুলো জড়িয়ে জড়িয়ে যাচ্ছে। আলু পটল সয়াবিন দিয়ে একটা তরকারি করে দিই, মুসুরির ডাল নয় যেদিনকে কিছু থাকবে না সেদিনকেই ভিজিয়ে দেবো। উষাও কাজকর্ম করে চলে গেছে, পুরো খাঁখা রোদ। আজকে আমি ফুলের টবগুলো বাগান থেকে এনে আমাদের এই সাইডে রেখেছি। দেখো জল চলে গেছে, পাইপ গুছিয়ে রেখে দিয়েছি, আর এই যে টবগুলো এখানে রেখেছি, কারণ এখন আর অত রোদের দরকার নেই। আর ওই জল দিতে আমার ওদিকে না ভুলেও যায়। আর একটু টবগুলোতে শ্যাওলা শ্যাওলাও পড়েছে, তো ওগুলো একটু স্কচ ব্রাইট দিয়ে ঘষে ঘষে টবগুলোকে পরিষ্কার করে দেবো। শ্যাম্পু দেওয়া খোপা করলাম, ফস করে খুলে গেল, কালকে শ্যাম্পু দিয়েছি। তো 11টা বাজছে, চলো এবার সাংসারিক কাজকর্মে লাগি। একটু খিদে খিদে পাচ্ছে, এই চা খেলাম, অনেকটা চা হয়ে গেছিলো, চা বিস্কুট খেলাম, তো ভাবলাম আর মনে হয় কিছু খেতে হবে না, তো এখন দেখছি খিদে পাচ্ছে। আর সারাদিন একা একা টাইম কাটছে না, কি করব। এই ইউটিউবের ভিডিও না বানালে আমি যে কি করতাম কে জানে, আমি কিভাবে টাইম কাটাতাম। এইটা নিয়ে তাও আমি থাকি বলে সব কিছু ভুলে থাকতে পারি, নাহলে কাকে আর ডেলি ডেলি ফোন করে করে ডিস্টার্ব করব, ফোন করে করে গল্প করব। এরপর ছেলেটা যদি বাইরে পড়তে চলে যায় তখন তো আমি একেবারেই একা। তো চলো, আর দু বছর তো এখন কাছে থাকবে, তারপর দেখা যাবে কোথায় যায় না। তো এই যে সমস্ত সবজি কেটে নিয়েছি, এখানে আছে পটল, কপি, এগুলো আগে ভেজে নেবো, আর টমেটো আদা পেস্ট করে নেবো, আর এই হচ্ছে আলু, আলুটা একটু সেদ্ধ করে নেবো প্রেশার কুকারে, আর সয়াবিন এই দিয়ে একটু ঝোল ঝোল মতন তরকারি করবো। আর মাছটা করবো মাখা মাখা করবো, ঝোল ঝোল করবো না, মাখা মাখা করবো। আর মাছটা করবো, ডাল লাগবে না আজকে। আমাদের এখানে চেয়ারের ওপর উঠে দেখাই। দেখো এখানে একটা সামনে বাড়ি হচ্ছে, আর কোথায় গেল, ওই দেখো ওইদিকে ঢালাই হচ্ছে। এই যে এই বাড়িটা ঢালাই হচ্ছে আজকে, ছাদ ঢালাই হচ্ছে। আরে আমার হাত কাঁপছিস কেন? দেখছো পর পর দুটো বাড়ি হচ্ছে একদম সামনে। ভালো, লোকে যেমন করে হোক একটা জায়গা কিনে রেখেছে আর নিজের বাড়িটা অন্তত করতে পারছে, মাথা গোঁজার একটা ঠাঁই তো হবে। আরে বাবা, আমরা কবে করতে পারবো জানি না, তবে আমার কি মনে হয় এই যে ভাড়া বাড়ি ভালোই আছি, কেন কি এই যেটা পছন্দ হচ্ছে না, এই ধরুন এই বাড়িতে এইটা অসুবিধা, এটা ঠিকঠাক না, দেখে এসেছিলাম একরকম, এখন আর একরকম, আর একটা বেশ অন্য বাড়িতে সেই সুবিধাগুলো দেখে চলে গেলাম। কিন্তু নিজের বাড়ি হলে যেটা হবে একবার হবে সেটাই হবে। এবার যদি সেটা অসুবিধা হয় আবার ভাঙো রে, ভেঙে চুরে করো রে, অনেক কি দেখি তো। আমি এতেই ভালো আছি, এর থেকে আর সুখী থাকার কোনো অপশান নেই। এইভাবেই মানুষকে সুখী থাকতে হবে, খুশি থাকতে হবে। ভগবান আমাকে যেটা দিয়েছে আমি সেটাতেই খুশি, আমাকে যথেষ্ট দিয়েছে, আমার কিছুই ছিল না, আর যা দেবে আমি তাতেও খুশি। রান্নাগুলো করে তারপর আসছি। গলা দিয়ে আওয়াজ বেরিয়েছে, মাগো জলটা ভরেছি, ঢাকনা দিয়ে নিব। ফুলকপি, এই ফুলকপিটা ভাপিয়ে নিয়েছি, ওই জলেই সয়াবিনটাও ভাপিয়ে নিয়েছি। আর আলুটা বলেছিলাম সেদ্ধ করবো, করিনি, একদম ডাইরেক্ট সব পটল কপি সব ভেজে, আলু একসঙ্গে ভেজে, তারপরে আদা আর টমেটো পেস্ট দিয়ে আর ধনে জিরে পাউডার দিয়ে একসঙ্গে কষছি। অনেকক্ষণ ধরে এটা কষছি। তবে পেঁয়াজ রসুন কিছু দিইনি, নিরামিষই বানাবো। ওই ওপর থেকে একটু ঘি গরম মশলা দিয়ে দেবো, দুবেলার হয়ে যাবে। রান্নাটা করতে করতে একটু ছেলের সঙ্গে ফোনে কথা বলে নিলাম, রাখছি, ও কথা সেই বাড়িয়েই যাচ্ছে। সকাল থেকে ডিম সেদ্ধ খাইয়ে দিয়েছে, দিয়ে সেই গ্যাস হয়ে গেছে, নিয়ে আর কিছু পেটটা ঢাই হয়ে আছে, কিছু খাইনি। যে এখন আমার সঙ্গে কথা বলতে বলতে ওর খিদে পেয়ে গেছে, বলছে তোমার সঙ্গে যখনই কথা বলি তখনই আমার খিদে পেয়ে যায়। তো সেই লুচি ছিল, তো ঠাম্মা অনেকক্ষণ সকাল থেকে সমানে ওর পিছনে পড়ে আছে, কিছু খেলে না, কিছু খেলে না। ঠিক আছে খেয়ে নে, আগে খা। দিয়ে ও কথা বলেই যাচ্ছে, ফোনটা কেটে দিয়েছি, না কাটলে কথা বলেই যায়। সব জামা কাপড়গুলো এই সময় এত ভাল লাগে না, একদম জামা কাপড় মেলার সাথে সাথে কিছুক্ষণের মধ্যে শুকিয়ে ঘরে তুলে নাও, এইটাই শুধু ভালো লাগে, আর কিছু ভালো লাগে না গরমে।
ডালটা গরম করে নিলাম, যদিও লাগবে না তবু গরম করে নিলাম, যদি সঞ্জয় একটুখানি নেয়। আর এই হচ্ছে সয়াবিন, আলু, পটল, ফুলকপি দিয়ে একটা মাখা মাখা তরকারি। ভাত বসিয়ে দিলাম, আর মাছটা বার করে একটু ঠান্ডা ছাড়তে দিলাম। পিসটা দেখেছো? বাবারে, এই মোটা পিসটা, হ্যাঁ, ভাজতে এটা একটু পাতলা করতে হয় না? কে জানি মাছআলাটা কি মানে পিস করতে জানে না, নাকি বিয়ে বাড়িতেও এমনি পিস দেয় না? এত বড় পিস না, মানে স্বাদ লাগে না। হোক, সব জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তুলবো। দেখে মায়া লাগছে আমার নাইটিগুলোকে, এমনিতেই অনেক পুরনো হয়ে গেছে নাইটিগুলো, রং চটা চটা হয়ে গেছে, রোদে থাকলে আরোই। আর এবার আবার ইয়ের থেকে সেই বিগ বাজারে সেদিনকে যাওয়াতে সানলাইটের কোটোতে, কিন্তু সানলাইট নেই, এতে ইয়ে ভরা আছে টাইট। সঞ্জয় তাড়াহুড়োর মধ্যে যা পেরেছে টাইট নিয়ে চলে এসছে। টাইট দিয়ে আমি কাচি না, টাইটে তো সাদা জামা কাপড় ঠিকঠাক হয়, রঙিন জামা কাপড় ঠিকঠাক থাকে। একটা সানলাইট আনতে বলছি কদিন ধরে, ভুলেই যাচ্ছে। আর আমি না একটু খিদে পেয়ে গেছে, আমারও ছেলের সঙ্গে কথা বলে খিদে পেয়ে গেছে, তো একটুখানি তরকারি নিয়ে বসলাম। এখন আর অন্য কী খাবো, এটা খাই। দিয়ে ভাতটা যদি ফুটে যায়, মাছটা যদি ঠান্ডা ছেড়ে যায়, তাহলে মাছটা বানিয়ে স্নান করতে যাব, আর না তো ভাত হোক আপন মনে স্নান করতে চলে যাবো, এসে মাছটা করবো। আর তো বারণ করছি ফুলকপি এনো না, সেই এনেই যাচ্ছে।
ভাতগুলো ঠান্ডা করে দেয়।
হ্যাঁ এখন তো গরম আছে। তাই দেখো আমরা কেমন অসভ্যের মতন ভাত আর তরকারি বেড়েছি, কিছু করার নেই, কারণ আমাদের এইভাবে পাতে নিয়েই খেতে ভালো লাগে। তো বাটিতে বাটিতে কাজের বউ আছে বলে। আর মাছটা দেখো বাটি থেকে বেরিয়ে যাচ্ছে, কত বড় পিস। এটা আধা আধা খাবো, আধা তুমহারা আধা হামারা। আর এই যে আছে চাটনি, কাল অনেকটা চাটনি করে রেখেছি, টমেটো, খেজুর, আমসত্ত্ব, কিশমিশ সব দিয়ে। আর এই হচ্ছে ডাল। তুমি কি ডাল নেবে?
হ্যাঁ,
ফ্যানটা জুড়ে আছে মনে হচ্ছে,
ও একটু পরে বলতে।
না দুইয়েই আছে।
আচ্ছা,
তার তরকারিটা না আজকে হেভি হয়েছে।
ওই
হ্যাঁ আমার খিদে পেয়ে গেছিলো, আমি একটু খেলাম, নিরামিষই বানিয়েছি কিন্তু আমি শুধু তরকারি খেলাম একটুখানি। চলো খাওয়া দাওয়া সেরে নিই। ফ্যানটা চালিয়েছি কিন্তু বেশিক্ষণ নেওয়া যাবে না, ভাত একেবারে ঠান্ডা জল হয়। ফ্যানটা একটু আসতে করি। গুড ইভিনিং, এখন ৫:৪৫ বাজছে। আর একটা মানে কি বলবো, সেই সারপ্রাইজের মতন অবস্থা হলো আমার। দুপুরবেলায় সঞ্জয় যদিও বলেছিল কিন্তু আমি বুঝতে পারিনি। তো আজকে এখন যাচ্ছি যে যদি ওই ইয়েতে, আসলে ওটা স্মার্ট বাজার, কিন্তু সিনেমার জায়গাটার কি নাম যেন অন্য কিছু একটা, সেন্ট্রাম তো ওইটা সেন্ট্রামে যাবে।
সেন্ট্রম মনে হয়। ও এটা না, এটাকে মানে কি বলতো? আইলেক্স মনে হয় নাকি?
হ্যাঁ, আইলেক্স, আইলেক্স। তো যদি কিছু সিনেমা আর কি চলে ভালো, তাহলে একটা সিনেমা দেখবো অনেক দিন পর। আর আমি তো শুয়ে শুয়ে ল্যাট খাচ্ছিলাম, বা ভাবছি সন্ধ্যা টন্ধা দেবো, সেই 6টার পর বেরোবো। আর যেই বলেছে আমি তো একদম তিরিং করে লাফিয়ে রেডি হয়ে গেছি। অনেক দিন পর আজকে কানের চেঞ্জ করলাম, মানে আমি মঙ্গলে গেছি তাও আমি সোনার কানেরগুলো খুলিনি, কিন্তু আজকে অনেক দিন পর ইচ্ছে হলো যে ওগুলো খুলি। তো চলো আমরা রেডি হয়ে গেছি, আর একটা দারুণ রিলস বানালাম, দেখবে তোমরা দেখতে পাবে, পরে পরে ছাড়বো, কাল পরশু করে ছাড়বো। আজকে অনেকগুলো প্ল্যান আছে মানে বানানোর, তো দেখি কতটা হয় না হয় বাইরে গিয়ে। চলো, ছেলেকে ছাড়াই আজকে সিনেমা যাচ্ছি, ছেলেকে আসার পথে ছেলেকে আনতে যাব, মানে দুদিন নেই মনে হচ্ছে, 2 বছর নেই বাড়িতে। তো ঘুরে টুরে রাত্রেবেলায় ওকে নিয়ে বাড়ি আসবো। কি সিনেমা চলছে সেটাই জানি না, ভালো সিনেমা চললে তবেই যাব। ভালো কিছু সিনেমা চলছে না, মানে চলছে যেটা অনেক অন্য কারোর ভালো লাগতে পারে, সলমান খানের সিকান্দার চলছে, কিন্তু ওটা দেখবো না, অন্য সিনেমা বাংলা সিনেমা চললে ভালো হতো। দেখ কি সুন্দর
বাজারেও চলছে ওটা।
সিনেমা দেখবো বলে বেরোলাম, কিন্তু সিনেমা তো দেখা হলো না। শপিং মলে অনেক বাজার করলাম, সেগুলো বাড়িতে রাখলাম, রেখে ছেলের হেডফোনটা ভেঙে গেছে, সেইটা নিয়ে আবার এখন বেরোচ্ছি বাজারে, যদি ওইটা জোড়া লাগে, আগে একবার জোড়া লাগানো হয়েছিল, তো যদি জোড়া লাগে কাজ চলে ভালো, না হলে নতুন কিনে দিতে হবে। দিয়ে তারপরে আবার যাব পিসি শাশুড়ির বাড়ি ছেলেকে নিতে। সেই কোন ধরপড়িয়ে উঠে সেজে গুজে বেরোলাম, সিনেমা আর দেখা হলো না।
সিকান্দার চলছে, সিকান্দার।
মনের মতো সিনেমা না হলে জানি না, হয়তো এই সিনেমাটাই ভালো, আগে থেকে জেনে শুনে গেলে তাহলে দেখতে মানে দেখতাম।
কেন না বেরোতে জ্যাম রয়ে যাবে।
এদিকে চলে এসো। ঈদের ভিড়, বাবা রে কি ভিড়, কি ভিড় বাজার। কালকে মনে হয় ঈদ না?
হ্যাঁ,
হ্যাঁ, এই জন্য এত ভিড়, সব কিনতে বেরিয়েছি। এরপর শুরু হবে পয়লা বৈশাখের ভিড়।
বাপরে, বাজারে প্রচণ্ড ভিড়। আর আমি এই যে শাঁখা পরলাম, শাঁখা এরকম একটু মোটা মোটা পরার ইচ্ছে ছিল, ভালো হয়েছে ডিজাইনটা, এটাই ভালো লাগলো। তার সাথে পলাও পরলাম, পলাটাও পরলাম, শাঁখা পলা দুটোই পরলাম। আর একটা নাইটি, একটা কুর্তি কিনলাম। আর অনেক কিছু বাজার হয়ে গেল আমার। আমাকে অনেকগুলো কুর্তি আরও কিনতেও হবে, আজকে একটাই কিনলাম। এত ভিড় না, পুরো ঈদের ভিড়। অনেকদিন পর শাখা পরলাম। আমরা শুধু এ মুল্লুক থেকে ও মুল্লুক ঘুরে বেড়াচ্ছি। এখন খেলাম ফুচকা, ফুচকা খেয়ে এবার যাবো ছেলের আনতে। আর ছেলের ওই হেডফোনটা ওইটা দোকানে দিয়ে এলাম, কাল সকালে। এই রাস্তাটা হেভি লাগে, গরমকালে যা লাগে না, ফাঁকা রাস্তা, আহা। ফুচকাটা হেভি মেখেছে না বলো, কিন্তু নুনটা কিসে লাগছে? তেঁতুল জলটা মনে হয় একটু নুন হয়নি, আলু মাখাটা তো নুন লাগেনি, এটা তো হেভি। কই বাড়িতে কি কেউ নাই নাকি? বাবা, এটা আবার কি পরে আছিস তুই?
কি মারো?
আরে বাবা, আবার নতুন জামা পরেছে,
হ্যাঁ,
কি শেষ দান নাকি?
কি আর হবে?
10:25 বাজছে, ছেলেকে বাড়ি নিয়ে চলে এসেছি। আজ অনেক ঘোরাঘুরি হয়েছে, অনেক কেনাকাটি হয়েছে। ভাবছি এই ব্লগের মধ্যে দেখাবো না পরের ব্লগে দেখাবো, তো তাকে দেখিয়েই দিই। দাও ব্যাক ক্যামেরা করে দেখাই। ওই ছেলের ইয়েটা হেডফোনের ওইটা ঠিক করতে দিতে গেছিলাম, আসার পথে একটা কাপড়ের দোকানে নাইটি আর এই কুর্তিগুলো দেখলাম, দিয়ে এটা নিয়ে নিলাম। এই একটা কুর্তি নিলাম, তার সাথে এই লেগিংসটা নিলাম। পয়লা বৈশাখে যা গরম পড়ে না, এরকম পাতলা সুতির কুর্তি ছাড়া পরা যাবে না। আর এই একটা নাইটি বেশ ভালো লাগলো, সুতির কিন্তু কোনো ডিজাইন নেই, ছাপ, কিন্তু ভালো লাগলো, সেই জন্য এটা নিয়ে নিলাম। কী ব্যাপার খালি গায়ে ঘুরে বেড়াচ্ছিস কেন? আর দেখো বিগ বাজার থেকে কত শপিং করেছি। এই যে একটা এটা কি একটা ইয়াপ্পি কিনেছি, একটা ম্যাগি কিনেছি, তারপরে এই কি সব ভুজিয়া, অনেক কিছু না আজকে এই চা দিয়ে খাওয়ার মতন অনেক জিনিস কিনে নিয়েছি। চা দিয়ে টুকুর টুকুর, এটা চা, চা দিয়ে খাওয়ার জন্য বা চাও কিনে এনেছি, চা দিয়ে খাওয়ার জিনিসও কিনেছি, চাও কিনেছি। একটা বড় কিষান টমেটো সস কিনেছি। আচ্ছা না আছে, ও কদিন আর যাবে।
না খাবার শেষ হয়ে গেছে।
আর এটা হচ্ছে বাসন মাজার সাবান, এর মধ্যে 5টা আছে, পাঁচটা, এটা খুবই কম দাম, তুষাকে দিয়ে দেখতে হবে কেমন। আর এটা একদম ওরা একটা, এটা মানে বিগ বাজারের নয়, এটা ওরা হাতে বানানো একটা জিনিসের ইয়ে করছিল, আমাদেরকে একটু স্যাম্পেল ফাইল খাইয়েও দেখালো, বেশ ভালোই লাগলো। তো এটা একটু এটা নিলাম। আর এই আমার সব থেকে ফেভারিট এই যে সানলাইট, আগের দিন যেটা টাইড এনেছিল। আচ্ছা একটা ন্যাপথলিনের প্যাকেট নিয়েছি, ন্যাপথলিনগুলো নেই, দিতে হবে। আর একটা ছোলা ভাজারও প্যাকেট নিয়ে নিয়েছি। এই গরমকালে বেশ জল ঢালা ভাত আর এই ছোলা ভাজা যদি একটু বেটে নিই না, এ দিয়ে ভাত খাওয়া যাবে পেঁয়াজ দিয়ে, সেসব চিন্তা করে নিয়েছি। তো চলো, তো এই তো দেখতে পেলে আজ অনেক কিছু কেনাকাটি হয়ে গেছে, কিন্তু এখনও সেল লাগেনি, আজকে ঈদের জন্য প্রচুর ভিড়। তো আমাকে আরও দু চারটে কুর্তি কিনতে হবে, আর ছেলের জন্যও কিছু কিনবো টুকটাক। পয়লা বৈশাখে অন্তত পরার জন্য একটা নতুন কিছু তো কিনতেই হবে, সকালে পুজো দিতে যাব, বিকেলে আবার বেরোবো, তো দুটো তো অন্তত চাই। তো সেই সবগুলো পরে কেনাকাটি করব। তো চলো আজকের ভিডিওটা জানি না কত বড় হলো না হলো, তো ভিডিওটা এখানেই শেষ করছি। আর আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, খুব ভালো থেকো।
মাম্মা এগুলো এখানে রাখবা, কোথায় রাখবো?
এখন থাক, এখন থাক না, কাল সকালেই তো আবার চাইবি জামা প্যান্ট, তখন পরে নিবি ওখান থেকেই।
কোথায় চাইবো? তো আমি এখানে থাকবো।
কাল তো এইগুলো, এই যে এখন যেগুলো পরলি, কাল তো আবার সকালে এগুলো খুলতে হবে, তাহলে খুব ভালো পরতে হতো না।
ঠিক আছে। হ্যাঁ সেটা হচ্ছে কথা।
ওইটা এই নীলটা শুধু রাতের জন্য পরলি।
হ্যাঁ এখানে না আমার পছন্দ হবে।
ঠিক আছে চলো টাটা।